উলামায়ে কেরাম বলেন যে এই যে আমাদের দরিদ্রতাটা, এটা আসে কয়েকটা কারণে। যে আমার আর আপনার অনেক টাকা আছে, আমরা ধনাঢ্য ব্যক্তি, কিন্তু হঠাৎ করেই দেখা যায় মানুষ আস্তে আস্তে তার টাকাটা শেষ হয়ে যায়। এটা অনেকগুলো কারণ আছে, অনেকগুলো কারণে এমন হইতে পারে। তার মধ্যে দুই একটা কারণ হলো, এক নাম্বার কারণ হলো যে যখন আমাদের টাকা হয় তখন আমরা একটু অলস হয়ে যাই। যখন আমাদের টাকা পয়সা হয়ে যায় বেশি, তখন আমরা অলস হয়ে যাই। টাকা পয়সা হওয়ার আগে আমরা অনেক পরিশ্রমী ছিলাম, নিজের কাজ নিজে করতাম, কিন্তু যখন টাকা পয়সা হয়ে গেছে এখন চিন্তা করে আমার তো অনেক টাকা, আমি যদি কাজ করি কেমন দেখা যায়, তখন আমরা চিন্তা করি আমরা কাজ করব না, তখন আমরা অলস হয়ে যাই। কাজের জন্য একটা লোক আমরা রেখে দেই, আমরা কাজের জন্য একটা লোক রাখি। ওই লোক আমার বাড়িতে সারা দিন ভর কাজ করে, কাজ করার পর সন্ধ্যাবেলায় যখন ওই লোক তার পারিশ্রমিক চায়, তখন আমরা বলি এখন টাকা নাই, বিকেল বেলা বাজারে দেখা কইরো। হয় না আমাদের? সারাদিন কাজ করছি শ্রমিক আপনার বাড়িতে, বিকেল বেলা যখন আপনার কাছে গামছা দিয়ে মুখটা মুছতে মুছতে যখন আপনার কাছে সারাদিনের পারিশ্রমিকটা চাইতে যায়, তখন আমরা কি বলি? বাজারে দেখা কইরো। বলি না আমরা? ওই লোক কি সাদে আপনার বাড়িতে কাজ করতে আসছে? তার প্রয়োজনের কারণেই তো আপনার বাড়িতে কাজ করতে আসছে। হয়তো সন্তানের কোনো প্রয়োজন আছে, স্ত্রীর কোনো প্রয়োজন আছে, এই জন্যই আপনার বাড়িতে আমার বাড়িতে কাজ করতে আসছে। এখন সারাদিন কাজ করার পর আপনি তাকে বললেন বাজারে দেখা কইরো সন্ধ্যাবেলায়, তো ওই লোকটা মনে কষ্ট নিয়ে বাড়িতে চলে গেল। যদিও আপনাকে প্রকাশ্যে কিছু বলতে পারলো না, মনে মনে কিন্তু কষ্ট পাইছে। সারাদিন কাজ করলাম, এখন বললো বাজারে দেখা কইরো। অথচ নবীজির হাদিস হচ্ছে শ্রমিক কাজ করছে যে তোমার বাড়িতে, তার শরীরের যে ঘাম, এই ঘাম শুকানোর আগে তুমি তাকে পারিশ্রমিক দিয়ে দাও। আপনার বাড়িতে আমার বাড়িতে যদি কোনো শ্রমিক কাজ করে, নবীজি বলছেন ঘাম শুকানোর আগে, শ্রমিক কাজ করলে শরীরে ঘামে না, এই ঘামটা শুকানোর আগে তুমি ওই শ্রমিককে তার পারিশ্রমিক দিয়ে দাও, এটা তার পাওনা। তো আপনি বলে দিলেন সন্ধ্যাবেলায় বাজারে দেখা করি। তো ওই লোক বাড়িতে গেল, বাড়িতে যাওয়ার পর স্ত্রী জিজ্ঞেস করতেছে কি ব্যাপার, সারাদিন তো কাজ করলেন, টাকা কোথায়? তখন স্বামী মনটা বেজার করে বলতেছে টাকা তো দেয় নাই, বলছে বাজারে দেখা করতে। স্ত্রী স্বামীর হাতের মধ্যে ব্যাগটা ধরায় দেয়, ধরেন ব্যাগটা নিয়ে যান, বাজার করে নিয়ে আসবেন। ঘরে কোনো বাজার নাই, আপনি বাজার থেকে বাজার নিয়ে আসলে তবেই আপনার সন্তানদের জন্য রান্না করা হবে, রান্না করার পর আপনার সন্তানরা খেয়ে দিয়ে তারপর ঘুমাবে। শ্রমিক অসহায় মানুষ ব্যাগ নিয়ে বাজারে গেছে, বাজারে যাইয়া মালিককে সারা বাজার ঘুরে ঘুরে খুঁজে, কিন্তু মালিককে আর পায় না। অথচ মালিকের উচিত ছিল যে এই শ্রমিকের সাথে নিজে দেখা করে তার হাতে টাকাটা বুঝাইয়া দেওয়া। কিন্তু ওই যে বলছে বাজারে দেখা কইরো, শ্রমিক সারা বাজার তিন চারবার ঘোরা শেষ, কিন্তু মালিকের আর কোনো দেখা নাই। হয় না এরকম আমাদের সমাজে? হয়। কথা কন না, হয় না আপনাদের সমাজে? হয় না? বহুত হয়। মালিককে পুরা বাজার ঘুইরা মালিক নাই। শ্রমিকের মাথাটা কেমন নষ্ট হয় বলেন? বাড়িতে সন্তান আছে, তরকারি নিয়ে গেলে রান্না করবে, এরপরে খুঁজতে খুঁজতে তিন চারবার পাঁচবার খোঁজার পরে সারা বাজার, এরপরে যাইয়া দেখা যায় মালিককে পায় কোথায়, দোকানের পিছনে বসে তাস খেলে। এরকম হয় না? হয় না এরকম যে দোকানের পিছনে বৈশা কোনো টেনশন নাই, টেনশন বিহীন বৈশা বৈশা বন্ধুদেরকে নিয়ে তাস খেলতেছে, চা খাইতেছে, অথচ এই শ্রমিক পুরা বাজার তিন চারবার ঘোরা শেষ, তাকে খুঁজতেছে টাকার জন্য। এরপরে যদি ওই শ্রমিক একটু রাগ হইয়া বলে, কি ব্যাপার, আপনি তো বলছিলেন বাজারে টাকা দিবেন আমাকে বাজারে দেখা করতে, পুরা বাজার দুই তিনবার রাউন্ড দেওয়া শেষ, আপনার কোনো দেখা নাই। তখন মালিকে বলে, কি ব্যাপার, কি রে দুই দিনের কামলা আমার এতগুলো মানুষের সামনে অপমান করলি? করে না এরকম? সমাজের বাস্তব কথাগুলো এরকমই, বাস্তব অবস্থাটা ঠিক এরকম। তখন বাক্কা কামলাকে কি বলে, শ্রমিককে বলে, গালি দিয়ে বলে, দুই দিনের কামলা আমাকে এতগুলো মানুষের সামনে অপমান করলি, অথচ এই লোকটা যে এই টাকার জন্য দুই তিনবার চারবার রাউন্ড দিয়ে ফেলছে তার কোনো খোঁজ নাই। এরপরে বলে, যা আজকে থেকে আমার বাড়িতে তোকে আর রাখবোই না। হয় না আমাদের সমাজে এরকম? তো এই বান্দা যখন চার পাঁচবার ঘোরার পরে মালিকের থেকে টাকা পায়, এরপরে বাজার করে রাত দশটা বেজে যায়, বাড়িতে যাইতে যাইতে বাজার করে বাড়িতে গিয়া দেখে সন্তানগুলো না খাইয়া ঘুমায় গেছে, সন্তানগুলো না খাইয়া ঘুমায় গেছে। তখন আপনারা বলেন, এই বান্দার মনের মধ্যে বদদোয়া আসবে কিনা? আসবে না বদদোয়া? এই বান্দার মনের মধ্যে কষ্ট লাগবে না? আমার সন্তান না খায়া ঘুমায় গেল, আমি বাবা থাকতে এই সন্তানদের জন্যই তো এত কষ্ট করলাম, সারাদিন পরিশ্রম করলাম তাদের জন্যই, তাদের মুখে একটু ভাত উঠিয়ে দেওয়ার জন্য, অথচ আমার এই সন্তানগুলো না খাইয়ে ঘুমায় গেল। বাবার মনে কি কষ্ট! বাবা এই কষ্ট নিয়ে আল্লাহর দরবারে বলবে, আল্লাহ আমি যেই মালিকের কাছে, আমি যেই মালিকের বাড়িতে কাজ করেছিলাম, ওই মালিকের কারণেই আজকে আমার সন্তানগুলো না খায়া ঘুমায় গেছে। আল্লাহ তোমার কাছে আমি বিচার দিলাম, তুমি এর একটা ফয়সালা করো। এই যে বদদোয়াটা, এই বদদোয়াটা আল্লাহর দরবারে পর্দাবিহীন কবুল হয়ে যাবে। যখন কোন মাজলুম আল্লাহর কাছে দোয়া করে, তখন ওই দোয়া আর আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না, সরাসরি এই দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে যায়। তাহলে এই মাজলুম যখন এইভাবে দোয়া করবে, তখন ওই ধনাঢ্য ব্যক্তিকে আল্লাহ তাআলা কয়েকদিনের মধ্যে ফকির বানায় দিতে পারেন না? এই যে মুফাসসিরিন কেরাম বলেন, এইভাবেই ধনাঢ্য ব্যক্তিদের সম্পদ আস্তে আস্তে শেষ হয়ে যায়। ধনাঢ্য ব্যক্তিদের সম্পদ আস্তে আস্তে এইভাবে শেষ হয়ে যায়। আরেকটা সুরত হলো, আমরা জমি লাগাই না শ্রমিক দিয়া, শ্রমিক দিয়ে কিন্তু আমরা জমিতে ধান লাগাই। এই বিষয়টা ভালো করে খেয়াল রাখবেন, এটা আমাদের সবার মধ্যেই হয়। আপনার জমি আছে এখানে পাঁচ বিঘা, যখন এখানে শ্রমিক দিয়ে আপনি ধান লাগাইতে আসেন, শ্রমিককে বলেন এখানে চার বিঘা আছে, অথবা চার বিঘা থেকে একটু বেশি আছে। এই যে আপনি এখানে এখানে একটা চুরি করলেন, আপনি তাদের হক এখানে মারলেন না। জমি আছে পাঁচ বিঘা, আপনি বলতেছেন চার বিঘায় আছে অথবা আরেকটু বেশি আছে, এটা বুসটুস দিয়া তাদেরকে বললেন যে যাও যাও, চার বিঘা বলে তাদেরকে দিয়ে দিলেন যে তোমরা এটা লাগাও, চার বিঘা হিসাব করে তোমাদেরকে পারিশ্রমিক দেওয়া হবে। এখন ওই লোক তো গরিব মানুষ, সে তো আর ওই ফিতা নিয়ে এখানে আসছে না যে আপনার জমি মাইপা দেখবে কতটুকু আছে। কিন্তু আপনি যে তার সাথে একটা বাটপারি করলেন, চুরি করলেন, এই যে বাটপারিটা করলেন, চুরিটা করলেন, এটা বান্দা না জানলেও জানেন কে?
কে জানেন? আল্লাহর নাম কইতে কি কষ্ট হয়? জানেন কে? আল্লাহ জানেন। আল্লাহ বললেন, তুই যে এই শ্রমিকের সাথে, একজন গরিব মানুষের সাথে এইভাবে তুই যে চালাকি করে বাটপারিটা করলি, আমি আল্লাহ তাআলা তোর এই সম্পদ বেশি দিন রাখবো না। এই জন্য এইভাবে আরো অনেকগুলো কারণ আছে যে এইভাবে আমাদের সম্পদ, ধনাঢ্য ব্যক্তিদের সম্পদ আল্লাহ তাআলা কি করে দেন? আল্লাহ তাআলা আস্তে আস্তে এগুলোকে নিয়ে নেন, তাদের কাছ থেকে আল্লাহ তাআলা নিয়ে নেন। এই জন্য বান্দা, যখন তোমাদের কি আছে, সম্পদ আছে, তোমরা এই সম্পদটাকে খরচ করো, আল্লাহর রাস্তায় ব্যয় করো। যখন তোমাদের কাছে টাকা পয়সা আছে, এটা আল্লাহর রাস্তায় খরচ করো। কারণ আজকে তোমার কাছে টাকা আছে, যখন তুমি বৃদ্ধ হয়ে যাবা, মন চাইলেও তুমি দান করতে পারবা না, বিছানা থেকে উঠার মতো শক্তি নাই, তখন টাকা পয়সাগুলো আর তোমার হ্যান্ডেলে থাকবে না, তোমার কন্ট্রোলে থাকবে না, তখন টাকা পয়সাগুলো তোমার সন্তানের কন্ট্রোলে চলে যাবে। তুমি বাবা চাইলেও আর দান করার সুযোগ পাবা না। কথা কি ঠিক? এই জন্য যখন বৃদ্ধ হয়ে যায় তখন কিন্তু আমাদের হাত খালি থাকে, বাবা মাদের হাত খালি থাকে। এই জন্য এখন আপনার সুযোগ আছে দান করার। আপনি এখন টাকা পয়সার মালিক, আপনি আপনি সবকিছু হ্যান্ডেল আপনি করতেছেন। তো এখন আপনি ধনাঢ্য ব্যক্তি। নবীজি বলছেন, দারিদ্রতা আসার পূর্বেই ধনাঢ্যতাকে তুমি কি করো, গনিমত মনে করো। তাহলে গনিমত মনে করে এখন আমাদের দান করা উচিত না? এখন আমাদের এটা আল্লাহর রাস্তায় ব্যয় করা উচিত না? এই জন্য নবীজি বলছেন তিন নাম্বার, যে দরিদ্রতা আসার পূর্বেই তোমার এই ধনাঢ্যতাকে, তোমার এই সম্পত্তিকে তুমি গনিমত মনে করো। বুঝে আসলো?